বাংলার খবরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনারা জানেন যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হয়েছে এবং সেই খবরটি এই মুহূর্তে সারা রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছে। বিরোধীরা ইতিমধ্যেই কিন্তু আঙ্গুল তুলতে শুরু করেছে। সেই খবরটি হচ্ছে লিপস অ্যান্ড বাউন্স। ইডি এবং সিবিআই, আপনারা জানেন যে মঙ্গলবার দিন মুখ বন্ধ একটি খামে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সে জমা দিয়েছিল সে রিপোর্ট। সেই রিপোর্টের ভিত্তিতে যেটা জানা যাচ্ছে যে লিপস অ্যান্ড বাউন্সের কয়েক কোটি টাকা ইতিমধ্যেই ইডি সেই সম্পত্তি তারা অ্যাটাচ করতে চলেছে, বাজেয়াপ্ত করতে চলেছে। এই লিপস অ্যান্ড বাউন্স কোন কোম্পানি, কে এর সিইও, কে এর ডিরেক্টর, এতদিনে এই ইডি এবং সিবিআই এর যে তদন্ত, সে তদন্তে প্রত্যেকেই জেনে গেছে। লিপস অ্যান্ড বাউন্সের সিইও হিসাবে এখনও পর্যন্ত নাম রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি শুধু সাংসদ না, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং একই সঙ্গে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো এবং বলতে গেলে তিনি বকলমে পশ্চিমবঙ্গ সরকারের একটা প্যারালাল গভর্নমেন্ট তিনি চালাচ্ছেন। এই লিপস অ্যান্ড বাউন্সের যারা সিইও হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করেছিলেন, সেই সুজয় কৃষ্ণ ভদ্র ছাড়াও ডিরেক্টর হিসাবে তার বাবা এবং মা প্রত্যেকেই এই লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর হিসাবে নাম রয়েছে। তাদেরকে সিবিআই এবং ইডি দুজনকেই তদন্ত করার জন্য, জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে ডেকে পাঠিয়েছিল। কিন্তু এখনও পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা এবং মা কেউই ইডির দপ্তরে যায়নি, যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় এর মধ্যে অনেকবারই গেছেন। কিন্তু এই লিপস অ্যান্ড বাউন্সের যে দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে কতটুকু যোগ আছে এবং এই তদন্তের দুর্নীতি কতটা প্রকাশিত হবে সেটা সময় বলবে। তবে চাঞ্চল্যকর যে তথ্য উঠে এসেছে, সেই চাঞ্চল্যকর তথ্যে কিন্তু একদম পরিষ্কারভাবে ইডির তরফ থেকে যেটা রিপোর্ট দেওয়া হয়েছে, সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে অন্তত পক্ষে ছ থেকে সাত কোটি টাকা ইতিমধ্যেই সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করতে চাইছে। এই ছ এবং সাত কোটি টাকা, অর্থাৎ সাত থেকে সাড়ে সাত কোটি যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, এই টাকা ছাড়াও বিপুল অঙ্কের টাকা এখনও এই লিপস অ্যান্ড বাউন্স মারফত লেনদেন করা হয়েছিল। এই টাকা কোথায় গেছে, কোথা থেকে সে টাকার উৎপত্তি হয়েছে, এ টাকার ভাগিদার কারা, কিভাবে গেল, এই সবটাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ ব্যাপার। কিন্তু এখানে একটা কথা না বললেই নয়, এই লিপস অ্যান্ড বাউন্স এবং দুর্নীতি নিয়োগ নিয়ে ইডি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে তদন্ত করছে এবং যে ঢিলেমি দেখাচ্ছে, তাতে কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে হাইকোর্টের বিচারপতি। প্রত্যেকে আপনারা জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অমৃতা সিনহার এজলাসে একাধিকবার এই নিয়ে কথা হয়েছে এবং বারবার করে তারা এই যে তদন্তে যে গাফিলতি বা ঢিলেমি হচ্ছে এটা নিয়ে ইডিকে তারা অভিযোগ করেছে এবং রীতিমতো তাদেরকে ভর্ৎসনা করেছেন। তা সত্ত্বেও কিন্তু কোথাও গিয়ে যেন মনে হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি এবং সিবিআই কোনো কড়া পদক্ষেপ নিতে চাইছেন না। কেন চাইছেন না সেটা একমাত্র তারাই বলতে পারবেন। তবে বিরোধীদের যেটা অভিযোগ যে সম্ভবত কোথাও গিয়ে এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটিং হয়েছে। এই সেটিং তথ্যটা কোথায়, কার সাথে হয়েছে, কিসের বিনিময়ে হয়েছে সেটা কিন্তু একমাত্র যারা তদন্ত করছেন তারা জানেন এবং বিরোধীরা জানেন, কারণ যেহেতু এটা বিরোধীরা অভিযোগ করেছে। কিন্তু আজকের আমাদের যেটা বলার উদ্দেশ্য যে এতদিন ধরে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে বলছিলেন যে তার বিরুদ্ধে যদি দশ পয়সার যদি কোনো দুর্নীতির অভিযোগ থাকে তিনি হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে তিনি গলায় দড়ি দেবেন, কিন্তু আজকে লিপস অ্যান্ড বাউন্সের ক্ষেত্রে যে অভিযোগ বা যে রিপোর্ট ইডির তরফ থেকে উঠে এসেছে, এরপর কি আর বলার কোনো বাকি আছে যে লিপস অ্যান্ড বাউন্স নিয়ে যে ব্যাপক দুর্নীতি হয়েছে? এবং বিরোধীরা যেটা বলছেন যে এই সাত আট কোটি টাকা এটা একটা সামান্য টাকা, বিপুল অঙ্কের টাকা, কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে শুধুমাত্র পুরো নিয়োগ বা শিক্ষক নিয়োগ দুর্নীতি না, গরু পাচার, কয়লা পাচার, এরকম বহু টাকা বহু টাকার লেনদেন হয়েছে, কাঁচা টাকার লেনদেন হয়েছে এই লিপস অ্যান্ড বাউন্সের মাধ্যমে। সেই টাকা সাদা করা হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভুয়ো কোম্পানি খুলে। ফলে পুরোটাই এখন তদন্ত সাপেক্ষ ব্যাপার। এবং আজকে যে রিপোর্ট বা সূত্র মারফত উঠে এসেছে যেটা মঙ্গলবার জমা করেছিল, তাতে কিন্তু একদম পরিষ্কার যে লিপস অ্যান্ড বাউন্স নিয়ে একটা বিরাট দুর্নীতি, বড়সড় দুর্নীতির ছায়া ইতিমধ্যেই কিন্তু উঠে এসেছে। যদিও এটা অনেক আগেই জানা ছিল এবং বিচারপতি বারবার জানতে চেয়েছিলেন যে লিপস অ্যান্ড বাউন্সের যে সিইও অর্থাৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয় কোথা থেকে আছে, তার আয় উৎস কোথায়, তার কি কি সম্পত্তি আছে। এবং হাস্যকর ব্যাপার যে একজন সাংসদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট এখনো পর্যন্ত ইডি হাইকোর্টের সামনে তুলে ধরতে পারেনি। ফলে বলার অপেক্ষা রাখে না যে ইডি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোথায় আন্ডারস্ট্যান্ডিং বা কোথায় সেটিং চলছে বা আরও ওপর মহলে কোথায় সেটিং চলছে। এখন দেখার বিষয়, এত সেটিং সত্ত্বেও হাইকোর্টের যে রোষের মধ্যে পড়েছে ইডি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হাইকোর্ট যে কড়া পদক্ষেপ নিতে চলেছেন, সেই পদক্ষেপ কোথায় গিয়ে থামে এবং এই তদন্ত কোন দিকে যায়। আজকে এইটুকু পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এই লিপস অ্যান্ড বাউন্স নিয়ে দুর্নীতির জল আরও অনেক দূর গড়াবে, আরও অনেক কড়া পদক্ষেপ হয়তো ইডিকে নিতে হতে পারে বা ইডি নিতে পারে। সামনে লোকসভা নির্বাচন আসছে। বারবার করে যেটা বঙ্গ বিজেপি বলছেন যে একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি ইডি এই পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু এই বঙ্গ বিজেপির যে সমস্ত কর্মী সমর্থকরা একেবারে প্রবল উদ্যমে নেমেছেন তারাও কিন্তু মর্মাহত হবেন, আস্তে আস্তে করে তারাও নিজেদের গুটিয়ে নেবেন যে কোথাও গিয়ে যাকে চাইছেন যে ধরার জন্য সেই মাথা, সেই মাথাকে ধরার ক্ষেত্রে কিন্তু ইডি এত ঢিলেমি দেখাচ্ছে বা এত গাফিলতি দেখাচ্ছে। কবে ইডি তাকে গ্রেপ্তার করবে বা আদৌ গ্রেপ্তার করবে কিনা সেটা সময় বলবে। তবে আবারও বলছি, লিপস এন্ড বাউন্স নিয়ে ইডির যে পদক্ষেপ, সেই পদক্ষেপে কিন্তু বিপাকে পড়তে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ এটুকুই। বাংলার খবর দেখুন এবং আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।